TRIPURA রাজ্যে ফের জঙ্গিরা মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে। সরকারের কাছে নিশ্চয়ই খবর থাকবে, আর যদি খবর না থাকে তাহলে এটা সরকারের দুর্বলতা। বাইরে থেকে জঙ্গি আসছে, কোন জায়গা থেকে আসছে, কোথায় তারা সংঘটিত হচ্ছে, তাদের পেছনে কোন শক্তি রয়েছে, এই বিষয়টা সরকার সবচেয়ে ভালো জানবে। বামফ্রন্ট সরকারের সময়ে জঙ্গি তৎপরতার প্রতি তীক্ষ্ণ নজর রাখত, যার ফলে সীমান্ত সুরক্ষিত রাখতে আধা সামরিক বাহিনী এবং টিএসআর জওয়ানরা সমন্বয় বজায় রেখে উদ্যোগ গ্রহণ করার জন্য সরকার সচেষ্ট থাকত। শনিবার রাজ্যে জঙ্গি আনাগোনা নিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সংবাদ মাধ্যমের সামনে এমনটাই ব্যক্ত করেন।
আমাদের রাজ্যে এই সমস্যাটা মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে। সরকার নিশ্চয়ই তার কাছে খবরাখবর থাকবে, যদি না থাকে এটা সরকারের দুর্বলতা হবে। কাজেই বাইরে থেকে জঙ্গিরা আসছে, এরা কোন জায়গা থেকে আসছে, কোথায় তারা সংগঠিত হচ্ছে, তাদের পেছনে কোন শক্তি, এটা তো সরকারই সবচেয়ে ভালো জানবে। তো আমরা সরকার চালাবার সময় তো এইগুলির প্রতি নজর আমাদের ছিল, ফলে আমরা মূল জায়গায় আঘাত করার চেষ্টা করেছি। মতাদর্শের লড়াইটা যেমন তাদের বিরুদ্ধে আমরা করেছি, এবং তাদের কিছু যুক্তিসঙ্গত সমস্যা নিয়ে তারা কথা বলবার চেষ্টা করত, সেগুলি সমাধানের জন্য আমরা সরকারিভাবে উদ্যোগও নিয়েছি, উন্নয়নমূলক কাজ। এবং তারা যে সীমান্ত অতিক্রম করে রাজ্যের ভেতর ঢুকে গোলমাল বাঁধাবার চেষ্টা করতেন, সেই সীমান্ত খুব দৃঢ়ভাবে সুরক্ষিত করে বিএসএফ, সিআরপিএফ, আমাদের টিএসআর, তাদেরকে সমন্বিতভাবে উদ্যোগ গ্রহণ করার জন্য আমরা বলতাম, এবং সেখানে তাদের স্বাধীনতা ছিল। তো এগুলো যদি সরকার গ্রহণ না করে তাহলে সমস্যা বাড়বে।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।